এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
বোনের মধ্যে ভীষণ লজ্জা, লিফটের মধ্যে চুমু খেলে। বোনের সতীত্ব দেখতে পাবে তোমরা বোনের ইনস্টাগ্রামে গেলে।
জান খাইবা?
अरे दोगे तो सब लोग लेंगे। ये फंस गया सीएम।
বোনের মুখে মধুর বাণী, ভুলেও কারো সামনে শুনো না। আসলে বোন তুমি জানো কি?
রেন্ডি, তাই আমার ভাষা ভালো না। আমি রেন্ডি।
অক্সিজেন ছাড়া পারবো না আমরা নিতে নিঃশ্বাস। আজ এমন একটা মেয়ের কথা শোনাবো যার নাম হচ্ছে নিশা বিশ্বাস।
জান খাইবা?
ঝ্যাটাটা দেখেছিস না?
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে?
খুব কষ্ট যে বলো।
বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে?
একা একা বিছানায় শুতে কষ্ট যদি পাও, একা একা বিছানায় শুতে কষ্ট যদি পাও, বলো না তোমার বাবা মাকে গিয়ে প্লিজ একটা বর এনে দাও।
मैंने नंगा हो जाना यहाँ पे, लेकिन मेरे को सेक्स करना है आज ही। मुझको सेक्स करा दे रब्बा।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
বলেন কি?
হ্যাঁ জানি তো, লেখাপড়ার দিকে বিন্দুমাত্র নেই তোমার মন, লেখাপড়ার দিকে বিন্দুমাত্র নেই তোমার মন। লেখাপড়ার থেকে তোমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট ছেলেদের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।
সাপকে দুধ খাওয়াতে গেলে বোনের অনেক বেদনা, তোমরা কি দেখবে?
জান খাইবা?
দেখেছো কি বললাম?
হাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
এ বাবা সাব্বাস, এভাবে নিজের সিগারেটটা সবাইকে বলে দিলে।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
লাগাবে মানে বোন এখনো সতী, খোলেনি এখনো খাতা। বাবা গো।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়ে।
আর আমি তোমাকে বলছি, এইসব অশ্লীলতা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে তুমি কি লাভ পাও?
দেখো দেখো খাচ্ছে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে এরকম কথা বলে সেটা হবে অন্যায়, আর তুমি একটা মেয়ে হয়ে একটা ছেলেকে এরকম প্ররোচনা দিচ্ছ, এটা কি সহ্য হয়? মানুষ হয়ে জন্মেছো যখন খেটে খাওয়াটা তোমার কর্ম, মানুষ হয়ে জন্মেছো যখন খেটে খাওয়াটা তোমার কর্ম, তা বলে এমন কর্ম করো না যাতে প্রশ্ন ওঠে মেয়ে তোমার জন্ম।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
একদম ঠিক বলেছিস বোন, একদম ঠিক বলেছিস। সম্পর্ক যত বড় হবে তোকে দেখেই বোঝা যাচ্ছে যে সাইজও বড় হবে। ঠিক বলেছিস বোন, ঠিক বলেছিস।
মানে গিফট।
এ মানে আমি কি গিফটের কথা বলছি?
ধীরে ধীরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো হরেন।
মামা দিনে কয়বার?
কয়বার শোনা, কয়বার বোনকে বলে দাও দিনে কয়বার হয়ে যায়। আমার তো দেখে মনে হচ্ছে বোনের দিনে 6-7 বার, না না 10-12 বার, তারও বেশি হতে পারে। তাই তো বোন, ঠিক বলেছি তো?
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
বলছি বোন, তুই কি নিতে পারিস তোর বয়ফ্রেন্ডটার মুখে?
কি মানুষ রে বাবা, ছি ছি ছি।
মানে বয়ফ্রেন্ডের না
মানে নাম নাম অন্য কিছু ভেবে বলিসনি তো বোন? আরে বাবা, তুই তো একবারে এক্সপার্ট, তুই এত ভালোভাবে নিতে পারিস আমি ঠিক মতো জানতাম না রে। সরি সরি, আমি ভালোভাবে দেখিনি আগে তোকে। এই মানে নাম নাম তোর বয়ফ্রেন্ডের নামের কথা বলছি, অন্য কিছু ভাবিস না।
কারো পছন্দের খাবার বিরিয়ানি, কারো পছন্দের খাবার মোমো, কারো পছন্দের খাবার চিলি চিকেন ফ্রাইড রাইস, কিন্তু আমার পছন্দের খাবার আমার বয়ফ্রেন্ডের মাথা।
মাথা না বাড়া বাল, সবই শুধু ওই চুষার তাল। দেখো দেখো,
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है, मुझे अपने घर जाना है।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
বইন, তোর বয়ফ্রেন্ড দেখিয়ে দিয়েছে, আর বলতে হবে না।
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়? জানলে কমেন্ট করো।
গাইস তোমরা কমেন্ট করো বোন যে খেলাটার কথা বললো, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাও। আমি তো জানি না, যে কোনো কিছু জানতে পারি কমেন্ট করে জানাও।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
ये जो तुमने मेरे अंदर डाला है वो क्या है?
ये मेरा मुन्ना है।
अच्छा, मैं ये कह रही थी इसे ना बाहर ही खिलाया पिलाया करो, अंदर गर्मी की वजह से ना ये उल्टी कर देता।
সিরিয়াসলি এদের ইনস্টাগ্রামে একবার ভিডিও দেখতে গিয়ে আমার ভয় লেগে গিয়েছিল যে কোনো পর্ন সাইটে ঢুকে গিয়েছিলাম কিনা।
बाबू बाबू,
এবারের জন্মদিনে তুমি আমাকে কি দেবে?
किसी दिन बाबू के इतने चांटे और इतने जूत मारूंगा।
এইবারে তোমাকে আমি রিং দেব।
কিসের রিং? গোল্ড রিং নাকি ডায়মন্ড রিং?
ফিঙ্গারিং।
সত্যি আমি বুঝতে পারছি না এরা কি টাইপের ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে না পর্ন সাইটের ভিডিও বানাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। তোমরা যদি বুঝে থাকো তো কমেন্টে জানাও অবশ্যই।
জান একটা কথা বলি।
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
ওলে বাবালে আমার সোনা বাচ্চা, ওলে বাবালে দুধু খাবে, দুধু দুধু খাইনি কোনোদিন শালা, দুধু খাওনো বোকাচোদা।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
শুন বোন শুন, এত তোর গাছে নিজের আম খাস না, আম যখন খেতে খেতে একদিন তরমুজে পরিণত হয়ে যাবে না বোন, তখন তোর গাছের আর আম তরমুজ কেউ খেতে চাইবে না। তাহলে একটা কথা বলি বোন শুন, ওইটার একটা রেট রাখ, এই 150, 500, 299, তাহলে ওই আমটা বেশি কেউ ঘাঁটবে না, তাহলে ঠিক থাকবে, বুঝছিস বোন?
মিতালি, তুই পাস কি করে করলি? তুই তো আমাকে বলেছিলি তুই সারাদিন শুয়ে থাক।
ও তো সারাদিন শুয়েই থাকে, সবাই দেখতে পায়, তুই দেখতে পাস না?
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে।
আমি এত কনফিডেন্সে বলেছি, ও নিজেই স্বীকার করলো প্রিন্সিপালের সাথে শুয়ে থাকে, পাস তো করেই যাবে বাঁড়া। তো চলো বন্ধুরা, আজকে একটু বইনের মুখের ভাষা শোনা যাক, কেমন মুখের ভাষা।
করেছি, কেন রিপ্লাই দেব? তুই না বেশ্যা রেন্ডি সানাম 625 চোদাতে এসছিস, ভালো আছিস? পিঠ পিছে বলিস আমার নাকি ভাষা ভালো না। ভালো না, আমার ভাষা ভালো না তো, আমি রেন্ডি তাই আমার ভাষা ভালো।
আরে বলছি বোন, এতটা সত্যি কথাও তোকে কেউ বলতে বলেনি। আরে জানে রে জানে, সবাই জানে।
তোরা সত্যি তোদের মুখের ভাষা ভালো, তোরা চোদা, তাই না? আমার মুখে লাগ দিলে একদম চুদিয়ে দেব। ভালো থেকো সবাই।
না জানি কার বয়ফ্রেন্ডকে বিয়ে করব, মাফ করে দিস রে বোন।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।